একটা বাইসে দেবো।
হ্যাঁ, এর মধ্যে পানি বেশি, এটার মধ্যে পানি বেশি। আচ্ছা। হ্যাঁ, গোলগুলো পানি বেশি হয়। এই আর হলো এটা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। তো আমাদের এখানে হঠাৎ করে অনেক গরম পড়ে গেছে, তো আমরা আজকে একটু বাইরে বের হয়েছি, তো কিছু কেনাকাটা আছে, তো টুকটাক কেনাকাটা করছি, তো সেটার জন্য একটু বের হলাম কেনাকাটার জন্য। তো একটু ডাবের পানি খেতে ইচ্ছে করতেছিল, তো ভাবলাম যে এত মানে দেখেই ভালো লাগতেছিল, তাই ভাবলাম তো এটা ডাব নিই আমরা, আর তারপরে বাকি যাব, শপিং টপিং আছে সেগুলি আমরা করব। আমাদের আজকে দুইবার বের হতে হবে, একবার বাসায় সব কিছু রেখে আবার আমাদের বের হতে হবে, কারণ আমার আরও কিছু কেনাকাটা আছে। কিরকম ভালো?
4 pound.
এগুলো কি 4 পাউন্ড করে ইচ?
সমস্যা।
ও, তার মানে দুইটা 8 পাউন্ড।
এই আমারটা নরম আছে।
তো এখন আমাদের ডাব খাওয়া সেই ডাবের পানিটা খেলাম, ডাবের পানিটা মিষ্টি ছিল। এখন ভিতরেরটা খাবো, এটা খুবই নরম ছিল, খেতে খুবই মজা, তো খাবো। আমি তাকে বলতাছিলাম ওই যে তালের ভিতরে যে আঁশগুলি, মানে কি তালের যে সাদা সাদা থাকে না, আমার আসলে আমি ঠিকমতো নামটা বলতে পারতাছি না, তো সেটাকে ওনারা বিক্রি করে কি না, তো ওইটা খেতে ইচ্ছে করতেছিল, তো সে বলতেছে না ওগুলি আমরা আনি না। তো যাই হোক আর খাওয়া হয় নাই। তো আমরা চলে আসলাম ওয়েস্টফিল্ডে, আজকে আমার কিছু কেনাকাটা আছে সেটা করব। তো এখন উপরে আসলাম, পার্কিং খুঁজতেছি, পার্কিং পেলে তারপর আমরা ভিতরে চলে যাব। তো গতকালকে আমাদের বাসায় যেহেতু বাবার শরীর অনেক খারাপ, তো গতকালকে আমার বাবার জন্য আমাদের মসজিদের হুজুরকে দিয়ে দোয়া পড়ানো হয়েছে, আরও কিছু হুজুর মিলে দোয়া সম্পূর্ণ করছে গতকালকে। যেহেতু বাবার শরীরটা বেশ খুবই খুবই খারাপ, আমি আমার সব ভিডিওতেই অনেকবার বলা হয়েছে, আপনারা জানেন। তো তার অবস্থা খারাপ দেখেই তাকে গতকালকে সবাই মিলে ওনার জন্য অনেক দোয়া দোয়া করানো হয়েছে, কোরআন খতম দেওয়া হয়েছে, তারপর খতম করানো হয়েছে। তো যাই হোক, আল্লাহর কাছে সবাই, আমি নিজেও কালকে মোনাজাত ধরছিলাম, আমি নিজেও এখান থেকে লন্ডন থেকে একসাথে যখন আমাদের বাসায় সবাই দোয়া পড়তেছিল তখন আমিও আল্লাহর কাছে আমার বাবার জন্য দোয়া করছি। তো ওনার যাতে শরীরটা আল্লাহ একটু, উনি তো অনেক অসুস্থ, তারপরও যেন একটু শান্তি পায়, শরীরটা যেন একটু শান্তি পায়, একটু স্বস্তি পায়, এই জন্য কালকে আমরা সবাই দোয়া পড়ানো হয়েছে। আর এই তো আমরা এখন মার্কেটের ভিতরে ঢুকে গেলাম। তো আমি এখন গেসে চলে আসছি। তো এখান থেকে আমি ব্যাগ দেখতেছিলাম। তো এখানে আসার পরে আসলে সব ব্যাগই ভালো লাগতেছে। তো সব ব্যাগ ভালো লাগলে তো সব ব্যাগ নেওয়া যাবে না। তা আমি ওর বাবাকে বললাম, তুমি আমাকে এখান থেকে একটা ব্যাগ পছন্দ করে দাও। তারপর যাই হোক, ও আমাকে একটা ব্যাগ পছন্দ করে দিল। আসলে ওর ব্যাগটা সত্যি কথা বলতে যেটা আমার খুব একটা ভালো, মানে ব্যাগটা অনেক সুন্দর ছিল, কিন্তু দেখা গেছে যে ব্যাগটা একটু সাইজে বড় ছিল। এই ব্যাগটার কথা আমি বলতেছি না, ও যেটা দেখাইছিল। তো আমি যেহেতু একটু ছোট ছোট ব্যাগ পছন্দ করি, তো আমি দেখা গেছে যে সবসময় একটু বড় সাইজের ব্যাগগুলিও আমি নেই না যে তা না, নেই, কিন্তু আমার কাছে একটু ছোট ব্যাগগুলি নিতে একটু বেশি ভালো লাগে সবসময়, যাতে ইজিলি বাইরে বের হলে নিয়ে যেতে পারি। যে আমার কাছে এই ব্যাগটাই ভালো লাগতেছিল। তো আমি এখানে দেখতেছিলাম ব্যাগটা। তো এখান থেকে দেখার পর আমার পছন্দ হওয়ার পর আমি কিন্তু এখান থেকেই একটা ব্যাগ ওর বাবা আমাকে নিয়ে দিল। আর ব্যাগটা খুবই সুন্দর ছিল, 30% ডিসকাউন্ট ছিল। আমি বাসায় নিয়ে যে আপনাদেরকে ব্যাগটা দেখাবো। এবং 30% ডিসকাউন্ট দেওয়ার পর ব্যাগটার প্রাইস ছিল 80 পাউন্ড, 80 পাউন্ড ছিল 30% ডিসকাউন্ট দেওয়ার পর। তো যাই হোক, ব্যাগটা খুবই সুন্দর ছিল, আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আর এখানে আরও অন্য অন্য ব্যাগ ছিল যেগুলো অনেক সুন্দর। তো আমি বললাম যে যাক, ও যেহেতু একটা গিফট করছে, বাকিগুলি যখন এখান থেকে যে সব নিতে হবে তা তো না, আমি অন্য অন্য সাইটেও দেখবো ব্যাগ, আরও কয়েকবার মার্কেটে আসবো, তো কিছু ব্যাগ দেখবো এখান থেকে। আর আপনাদেরকে হয়তো বা আমার অনেক আগের ভিডিওতে বলা হয়েছে, আমি কিন্তু কয়েকটা ব্যাগ অনলাইন থেকে অর্ডার করছিলাম, তো সেগুলিও আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। কোনো একটা ভিডিওতে আমি অবশ্যই আপনাদেরকে ব্যাগগুলি দেখাবো। আরও কিছু জিনিস যা কিনা আপনাদের সাথে এখনও শেয়ার করি নাই, অবশ্যই আমি শেয়ার করব এবং আপনাদেরকে দেখায় ফেলবো। কারণ সব কিছু মিলায় যে এখন যে ভিডিওগুলি দিব, কারণ অনেক সময় হয় না যে নিজের খুব কাছের মানুষটা, খুব প্রিয় মানুষটা যদি ভালো না থাকে, তখন কিন্তু আর কোনো কিছু ভালো লাগে না। যেখানে বাবা মা বলে কথা, আমার বাবা যেখানে অসুস্থ সেখানে কিন্তু আসলে অনেক কিছু এখন আর চাইলেও ভালো লাগে না। তো মানহার বাবার কিছু কাপড় চোপড় ছিল, এখানে আরও কিছু কাপড় চোপড় ছিল। তো সব কিছু আর আমি এখন খুলবো না, আমি আমার ব্যাগটাই আপনাদেরকে দেখাই। আর এখানে কিছু মানহার বাবার কিছু টি শার্ট ছিল, যেহেতু গরম এখন পাতলা টাইপের সব কিছুই আমরা কিনছি গরমের জন্য, যেগুলি মানহার জন্য কিছু পাতলা কাপড় কেনা হয়েছে। আর আমার কী কো মেকআপ সেটা কিনা আমি ওকে বললাম, মানহার বাবাকে বললাম, তুমি যা দিয়ে আমাকে ব্যাগ কিনে দিলা তার থেকে ডাবল টাকা দিয়ে আমার মানে মেকআপ কিনতে হলো, তো সেটা তো আর তোমার বুঝতে হয় না। তো দেখা যায় যে কয়দিন পর পরে যে আমার মানে এটা সেটা কিনতে হয়। তো মেয়ে মানুষ বলে কথা, কত কিছুই আসলে পছন্দ হয়। তো যাই হোক, ওর বাবা আজকে ব্যাগটা কিনে দিচ্ছে, আমি অনেক খুশি হয়েছি। তো ওর বাবাকে আজকে বললাম যে ওর বাবা এই যে এই জ্যাকেটটা ওর জন্য নিলাম, মানহার জন্য। মানহার বাবা সাথে যখন আসলে ও তো আমার সাথে দেখা গেছে আমরা একই জায়গায় যখন কাজ করতাম, মানহার বাবা কিন্তু আমার কলিগ ছিল একটা সময়। তো আসলে কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে আসলে অনেক কিছুই শেয়ার করব, দেখা আরও অন্যান্য ভিডিওতে। আজকে তো এক ভিডিওতে এত কথা বলা যাবে না। আমরা যখন কাজ করতাম একসাথে, তো দেখা যেত যে কাজের মধ্যে একই জায়গায় কাজ করলে যা হয় আর কি। এই তো আমি এখানে আমার মেকআপগুলি দেখতে পারতেছেন। আমি মানে যা নিয়ে আসছিলাম সেটা এখন আমি এখানে রেখে দিব। আমি আইল্যাশ নিয়ে আসছিলাম, তারপরে হচ্ছে আইশ্যাডো, আইলাইনার, তারপরে এই যে এটা মাস্কারা, অনেক কিছুই টুকিটাকি কিকো থেকে আমার কেনা হয়েছে। এই আইলাইনারটা কেনা হয়েছে আজকে, এটা ওয়াটারপ্রুফ ছিল, খুবই ভালো, আমি ট্রাই করে ওই দেখেই কিনছি। আর হচ্ছে প্রাইমার কেনা হয়েছে, ফাউন্ডেশন কেনা হয়েছে। হ্যাঁ, এগুলি সব কিকো থেকেই আমি নিচ্ছি। আর আজকে যা কিনলাম আর কি কিকো থেকে সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর ওই যে দেখতে পাচ্ছেন আইল্যাশটা যেটা, এটাও কিকো থেকেই নেওয়া। তো সব কিছু নিয়ে এসে প্যাকেট থেকে খুলে আমি আবার রেখে দিলাম। তো এখন মানহার বাবার সেই যে ব্যাগটা আমাকে সে কিনে দিল সেটা এখন আপনাদের সাথে একটু দেখাই। তো এই তো এখন প্যাকেট থেকে খুলবো। আসলে মানহার বাবাকে দিয়ে আমি দেখা যায় যে ও আমাকে একটা ব্যাগ কিনে দিচ্ছে, পরে আমাকে ও বলতেছে তুমি আর কিছু নিবা কিনা। তো আমার কাছে মনে হচ্ছিল আমি তো তোমার এমন বউ না যে বউ হাজব্যান্ডের শুধু বাইরে নিয়ে যায় এটা কিনা দাও ওইটা কিনা দাও এরকম করব। আমি তো সেই টাইপের মানে বউ কখনই ছিলাম না, আর আগে পরের কথা তো বাদই, কখনই ছিলাম না। তো তুমি আমাকে একটা ব্যাগ কিনে দিছো, এতে আমি অনেক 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 বেশি খুশি হয়ে গেছি, আমার আর কোনো কিছুই দরকার নাই। তো দেখা যাবে যে ওর এই একটা ব্যাগেই আমি অনেক বেশি খুশি হয়ে গেছি। আমার অন্য অন্য কোনো কিছু যা লাগছে আমি নিজে কিনে নিছি, আর গিফট তো গিফটই, ও যে এটা আমাকে কিনে দিচ্ছে আমি এতে অনেক বেশি খুশি হয়ে গেছি। তো আমি এখন ব্যাগটা খুলে নিব।
তো আমি আসলে একটু এই যে এরকম ছোট ব্যাগগুলি পছন্দ করি, তো আমার কাছে ব্যাগটা একদম পারফেক্ট সাইজ মনে হয়েছে, খুবই ভালো লাগছে। আর ব্যাগগুলি একদম ওরা বললো যে একদমই শেষ, তিনটা পিসই ছিল, আপনাদেরকে ভিডিওতে দেখাইছি। এই তিনটা পিসই ছিল যখন আমি ওদের কাছ থেকে নিচ্ছি। তো আমার কাছে মনে হলো যে ওদের কাছে অ্যাভেলেবল ছিলও না কালারগুলিও, তো তিনটা কালারই ছিল ওদের কাছে, আমি নিয়ে নিচ্ছি, আমার এই কালারটাই ভালো লাগছে। তো একটা ব্যাগ আলাদা দিচ্ছে, সেটা আমি রেখে দিচ্ছি ব্যাগে করে। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।